সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই তো সকালে নাস্তা দিয়ে শুরু করলাম। সকালে পরোটা, ডিম ভাজি আর হচ্ছে হালুয়া ছিল। আর যেহেতু স্কুল বন্ধ, স্নোর কারণে, শীতের কারণে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু ভারী নাস্তাই বানাই, কারণ সব সময় তো আর বানানো হয় না। যেহেতু বাচ্চারা স্কুলে যায়, সব সময় এক নাস্তা খেতেও চায় না, তো সেই জন্য খাবার রেডি করে নিতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একটা দরকারে বাইরে গিয়েছিলাম। এত ঠান্ডার মধ্যেও কিছু করার নেই, দরকার থাকলে তো যেতেই হবে। এই যে দেখেন বাহিরে কি পরিমাণ স্নো পড়ে, একদম পাহাড় হয়ে গেছে, এরকম অবস্থা, হাঁটু সমান স্নো। আর এর মধ্যে একটু রোদ উঠেছে, তো রোদ দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। আর রোদের দেখা তো সব সময় পাওয়া যায় না। আর এই তো এই যে স্নোতে গাছের ডালপালাগুলো কত বেশি সুন্দর লাগতেছে, দেখতে বেশি সুন্দর লাগে আমার কাছে, কিন্তু অনেক বেশি ঠান্ডা। আর এই তো তো বাহিরের অবস্থা দেখেন কি পরিমাণ হয়ে আছে। তো যাই হোক, বাহিরের কাজ শেষ করে এখন আমরা বাসায় চলে আসবো। এই যে দেখেন গাছের পাতাগুলো কত সুন্দর লাগে, আমার কাছে তো বেশ সুন্দর লাগে। তো এই তো বাসায় চলে আসলাম। এটা হচ্ছে অবসর টাইমে আমরা যত কাজ থাকে এক্সট্রা কাজগুলো, সেই জন্য সেগুলো করার চেষ্টা করি। এখানে আমার কিছু ঘরের মশলা শেষ হয়ে গিয়েছিল, ধনিয়া গুঁড়া, আস্ত ধনিয়াগুলো আমি গুঁড়ো করে রেখে দিই, তাহলে হয় কি অনেক সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। আর কেনাগুলো থেকে পাওয়া যায় কিন্তু এত বেশি না। তো যাই হোক, নিজের হাতে বানিয়ে নিলাম। আর এখানে যত মশলা আমার কৌটাতে খালি হয়ে গেছে, তো সেইগুলো আমি একটু ভরে নিলাম, ফিল আপ করে নিলাম। তো যাই হোক, এই যে দেখেন এগুলো করে রাখলে হয় কি, আমার যখন তাড়াহুড়া থাকে রান্নার সময় তখন আর এত ঝামেলা হয় না। আর এখানে এই যে এলাচ শেষ হয়ে গেছিলো, তো এলাচটাও দিয়ে দিলাম। আর এখানে লবণ নিয়ে নিতেছি বড় কৌটাগুলোর মধ্যে। আর এখানে সব মশলাগুলো নিয়ে নিতেছিলাম। এখানে লং নিয়ে নিতেছি, লবঙ্গ আর হচ্ছে দারুচিনি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো এখানে যা যা শেষ হয়ে গেছে সবগুলো আমি বড় বড় কৌটার মধ্যে ভরে নিতেছি। আর ছোটোটার মধ্যে তো রেখেই দিলাম, দেখতে পেলেন। তো এই যে এক হাতে ভিডিও করে এক হাতে ঢালা আসলে মুশকিল। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনাদের একটু হলে হেল্প হয় যে কখন করলে বেশি সুবিধা হয়। সবাই জানেন কি, তারপরেও আর কি অনেক সময় ভুলে যাওয়া লাগে। যে দেখা যায় এখন আমার ভিডিওটা দেখতেছেন, দেখে হঠাৎ করে আপনার মনে হলো যে না, আমারও তো এই কাজগুলো বাকি আছে, তো আমি এগুলো করে নিই, এই তো এই জন্য। তো যাই হোক, আমি এখানে আদা রসুনগুলো পেস্ট করে নিতেছি। একসাথে কিছু করে রেখে দিলে সপ্তাহখানেকের মধ্যে চলে যাবে। তো এক সপ্তাহ এক সপ্তাহ আমি একটু আরামে থাকতে পারবো নিশ্চিন্তে, তো সেই জন্য। তো যাই হোক, কাজ শেষ করে এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, অন্য আরেক দিন। তো সকালবেলা বাচ্চাদের জন্য বললাম না, বাচ্চারা সবসময় এক নাস্তা খেতে চায় না, তো ওদের জন্য ব্রেড আমি চিনি আর মিল্ক দিয়ে ডিম দিয়ে ভেজে দিতেছি। তো এই তো এটা খেতে বেশ ভালোই লাগে। তো ওরা ওদেরকে এটা ভেজে দিতেছি বাবা ছেলেকে, আর মেয়ে খাবে আবার অন্য কিছু, মেয়ে খাবে তো স্যান্ডউইচ। তো যাই হোক, এক একজনের এক এক নাস্তা। তো এই হলো অবস্থা আমার বাসার। তো কার বাসায় কীভাবে সকালে নাস্তা করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এক একজনের চাহিদা অনুযায়ী নাস্তা বানাতে হয়, আর আমার নিজের চাহিদা আমি ভুলে গিয়েছি, আসলে এরকমই হয়। তো এই তো নাস্তা খাওয়ার পরে যে দেখেন বাহিরে কি পরিমাণ স্নো পড়ে আছে। তা আদিবার বাবা গাড়িটা পরিষ্কার করতে যেতেছিল, যেহেতু বাহিরে যাবে। আর এই যে দেখেন কি পরিমাণ স্নো পড়ে, একদম একাকার, নিচে তো একদম হাঁটু সমান, যে গাড়ি সরানোটাই মুশকিল হয়ে যেতেছে। তো সেই জন্য গাড়ির আশেপাশে সবগুলো স্নো সরাতে হবে, আর হচ্ছে গাড়িটা পরিষ্কার করতে হবে। তো এরকম সবারই হয়, এখানে যত গাড়ি আছে সবাই এরকমভাবেই করতেছিল, করে যার যখন দরকার করে। আর এই যে দেখেন জানালার গ্লাসের মধ্যেও কি পরিমাণ স্নো, আর এই যে গাছের ডালগুলা এত বেশি সুন্দর লাগে দেখতে, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিন্তু নিচে গিয়ে পরিষ্কার করতে অনেক বেশি কষ্ট, কিছু করার নাই, করতে তো হবে। স্নো সময়টাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, যাদের গাড়ি এরকম বাহিরে পার্ক করে তাদের তো মহা কষ্ট। এই তো এই হলো কানাডার লাইফ।
এই তো আমি এগুলো দেখে এসে আমি রান্না বসিয়ে দিলাম। এখানে খিচুড়ি রান্না করে নিতেছি, ভুনা খিচুড়ি। আর ভুনা খিচুড়িটা হলে বাচ্চারাও খায়, আমরাও খাই, তো সেই জন্য এক আইটেম দিয়ে হয়ে যাবে। আর চিকেন তো ছিলই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিতে ভুলবেন না, আপনাদের লাইকে আমি অনেক বেশি অনুপ্রাণিত হই।
আর।
আল্লাহ হাফেজ।